ইফাত তানহার প্রশ্নের উত্তর দিল না ফেসবুক আইডির সব কিছু ঠিক করতে লাগল সুন্দর একটা বোরখা পরা মেয়ের ছবি প্রোফাইলে দিয়ে দিল এই প্রথম তানহার নিজের ফোন হয়েছে আবির হাসনা বেগমকে বলেছিল তানহাকে একটা ফোন কিনে দিতে কিন্তু হাসনা বেগম কিনে দেন নাই আবিরকে বুঝিয়েছে ফোন পেলে তানহা খারাপ হয়ে যাবে মায়ের কথাই চুক্তি আছে ভেবেই আবির আর কিছু বলে নাই ইফাদ ফোনের দিকে মনোযোগী হয়ে আছে নতুন ফোন তানহার আগ্রহ একটু বেশি তানহা ফোন দেখার জন্য ইফাদের গা ঘেসে বসেছে ইফাদ বিরক্ত হয়ে বলল একটা কাজ করো আমার কোলের মধ্যে এসে বসো তানহা কোনো কথা না বলে কম্বলের মধ্যে দুটো ঢুকিয়ে দিয়ে ইফাদের কোলের মধ্যে বসে পড়ল ইফাদ চোখ গোল গোল করে করে কানহার দিকে তাকালো দেখুন ঠান্ডার মধ্যে নাকামি আমার দেখুন ঠান্ডার মধ্যে নাকামি করার ধৈর্য আমার নেই এমনিতেই অনেকক্ষণ ধরে ঠান্ডার মধ্যে মেঝেতে বসে রেখেছেন আমার ফোনটাও হাতে দিচ্ছেন না বসতে বলছেন বসেছি এভাবে উজবুকের মতো তাকিয়ে থাকার কিছু নেই তুমি আমার উজবুক বললে তুমি আমাকে উসবুক বললে তোমার ফেসবুক অ্যাকাউন্ট এখনই ডিলিট করে দিব ফোন এখনো হাতেই পড়ে নাই এখনই এমন পাগলামি করছো নিজের হাতে ফোন পেলে আমাকে চিনবেই না দুইটা বছর ছিলেন না আমার ফোন ছিল না আমি একা থাকি না আমি কি আপনাকে ভুলে গিয়েছি লাগবে না আপনার ফোন আমি চলে যাচ্ছি তানহা উঠে যেতে লাগলে ইফা তানহাকে দু হাতে আবদ্ধ করে ফেলল এত রাগ করো কেন আমি তো তোমার সাথে মজা করছি এই নাও তোমার ফোন লাগবে না এতক্ষণ ফোন ফোন করে জীবন শেষ করে দিচ্ছিলে এখন নিবে না কেন আপনি কার নামে সিম তুলেছেন কেন আমার নামে এই সিম দিয়ে অপরাধমূলক কাজ করব আর পুলিশ এসে আপনাকে ধরে নিয়ে যাবে আমারই ভালো কোনো কাজ করতে হবে না আমি জেলে বসে বসে খাবো পুলিশের মার তো খান নাই একদিন খেলে দ্বিতীয় দিন বলবেন না দেখি আপনার ফোন দিন দিতে পারি আমার একটা শর্ত আছে কি শর্ত আমার সাথে কয়টা ছবি তুলতে হবে আচ্ছা তুলবো এখন আপনার ফোন দিন ইফাত নিচের ফোনটা তানহার দিকে এগিয়ে দিল তানহা ফোন হাতে নিয়ে বলল পাসওয়ার্ড বলুন আমার কাছে দাও আমি খুলে দিচ্ছি পাসওয়ার্ড বলুন আমাকে বললে আপনার সব টাকা পয়সা সব লুটে নিব নাকি আমার বউ আপনার মতলব কি বলেন তো আমার কোনো মতলব নেই তাহলে পাসওয়ার্ড বলতে বললাম আপনি আবার বউ বলেন কেন আরে বোকা আমার পাসওয়ার্ড দিয়ে আমার বউ চান তানহা হতভম্ব হয়ে ইফাতের দিকে তাকালো মানুষের পাসওয়ার্ড আবার এমন হয় নাকি তানহা ফোনের দিকে মনোযোগ দিল প্রথমে ইফাদের ইফাদের গ্যালারিতে গেল তানহা সেখানে অনেক সুন্দর সুন্দর ছবি দেখতে পেল চৈতালির ইফাদের বড় ভাইয়ের ইফাদের বাবার পারিবারিক ছবিও দেখতে পেল তানহা সবকিছু মনোযোগ সহকারে দেখছিল তানহা ইফাত তানহার ফোন নিয়ে নিচের আইডি সার্চ করলো তারপর তানহার আইডি থেকে নিজের আইডিতে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো ইফাত খপ করে তানহার হাত থেকে নিজের ফোন নিয়ে নিল ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে আবার দিয়ে দিল তানহা এতে বেশ বিরক্ত হলো দুছনেই ফোনের মধ্যে মনোযোগী হয়ে আছে বেশ তানহা ইফাদের ফেসবুক প্রোফাইল ঘেটে দেখছিল তখনই শ্রুতি ইসলাম আইডি থেকে মেসেজ আসলো তানহা দ্রুত মেসেজ সিন করে ফেললো ইফা কেমন আছো তুমি তুমি আমার নাম্বার ব্লক করে রেখেছ কেন তুমি নাকি বাংলাদেশে আমাকে বলনি কেন বলো তুমি আমাকে তোমার বাসার ঠিকানা দাও আমি তোমার সাথে দেখা করতে চাই তোমার সাথে কথা না বলতে পারলে আমার কিচ্ছু ভালো লাগে না তুমি কি আমার অনুভূতিগুলো বোঝো না ইফাত আমি তোমাকে সত্যিই অনেক ভালোবাসি ইফাত অনেক ভালোবাসি পরে মুখের তার মানে অন্য কাউকে ভালোবাসে আমার জন্য শুধু নিজের দায়িত্ব পালন করছে ফুরফুরে মনটা সেই খারাপ হয়ে গেল আর চোখে ইফাতের দিকে তাকালো ইফাতের দৃষ্টি ফোনের দিকে বিদ্যমান স্মৃতিকে তানহার কথা শুনে ইফাত চমকে উঠল মনে মনে যে ভয়টা পেয়েছিল সেটাই হলো শ্রুতি মেয়েটা ইফাতের কাছে বিরক্তিকর একটা মেয়ে কাজের জন্য সৌদি আরবি সহ্য করেছে বাংলাদেশে এসেই শ্রুতির নাম্বার ব্লক করে দিয়েছিল আজকে আসার সময় ইফাত শ্রুতির রিকোয়েস্ট ডিলিট করে দেওয়ার বদলে অ্যাকসেপ্ট করে ফেলছিল ভেবেছিল ভেবেছিল বাসায় এসে আনফ্রেন্ড করে দিবে তার আগেই তানহা দেখে ফেললো কি সর্বনাশ আমার সংসার শুরু হওয়ার আগে সবাই যুক্তি পরামর্শ করে ভেঙে দেওয়ার প্রচেষ্টায় নেমেছে ইফাদের থেকে উত্তর না পেয়ে তানহা বলল শ্রুতিকে এই জন্য আপনি আমাকে ফোন দিতে চান না শ্রুতি মেয়ের সাথে আপনি রিলেশনে আছেন নিন কথা বলুন আপনার ভালোবাসার মানুষের ভালো লাগছে না আপনাকে ছাড়া অনেক আপনি কি অনেক ভালোবাসে আপনার গার্লফ্রেন্ড তুমি আমাকে ভুল বুঝছো তানহা আমি তোমাকে সবটা খুলে বলছি আমি ছেলেদের সাথে কথা বললে আপনার মুখে দিকে তাকানো যায় না আর একটা মেয়ে আপনাকে ভালোবাসি বলেছে তবু আমি ধৈর্য ধরে আপনার সাথে কথা বলবো আপনি না বললেন আপনি মেয়েদের ঘৃণা করেন তাহলে আপনার ফ্রেন্ড লিস্টে মেয়ে আসলো কোথা থেকে হ্যাঁ আমি ভুল করে নিয়ে ফেলছি তুমি আনফ্রেন্ড করে দাও হ্যাঁ আমি আনফ্রেন্ড করে দিব আপনি পরে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে আপনার গার্লফ্রেন্ডকে ভুলিয়ে ভালিয়ে বুঝিয়ে নেবেন হ্যাঁ তাহলে ব্লক করে দাও একটা আইডি ব্লক করে দিব অন্য আইডি দিয়ে কথা বলবেন তাই না শ্রুতি মেটা সৌদি আরবে থাকতে আমাকে বিরক্ত করত সেখানে আমি কাজ করতাম দেখে ওকে সহ্য করছি বাংলাদেশে আসার পরে ওর নাম্বার ব্লক করে দিয়েছে আল্লাহর কসম ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই বাংলাদেশে আসার পরে মনের ভুলেও যোগাযোগ রাখি নাই আচ্ছা বিশ্বাস করলাম আপনার কথা একটা কথা কি জানো তানহা বিশ্বাস ছাড়া বিশ্বাস ছাড়া ভালোবাসা অর্থহীন আর অধিকার ছাড়া সম্পর্ক মূল্যহীন তাঁটা এক হাতে ইফাদের দু গাল চেপে ধরে বলল বিশ্বাস আছে দেখে আপনার কথাগুলো শুনলাম আর বিশ্বাস করলাম অধিকার আছে দেখে কৈফিয়ত চাইলাম আপনি শুধু আমার মনে থাকে জানো মনের ভুলেও যদি আপনার চোখ দুটো অন্য দিকে যায় আপনার দু চোখ আমি উপরে ফেলে দিব আমাকে দেখে যতটা ভালো মনে হয় আমি কিন্তু এতটা ভালো মেয়ে নই আমি নিজের ভালোবাসার মানুষের ক্ষেত্রে খুব স্বার্থপর যেটা আমার সেটা শুধুই আমার এক বিন্দু যদি অন্য কারোর হয় তাহলে তাকে আমার লাগবে না গাল ছাড়ো ব্যথা পাচ্ছি কি সাংঘাতিক বউ আমার ঘরে সুন্দরী বউ রেখে কেউ অন্য মেয়েদের দিকে তাকায় আমি ভাই কালো মানুষ তোমার মতো সুন্দরী মেয়ে আমাকে বিয়ে করেছে এটাই আমার কাছে অনেক এখন তুমি কিভাবে ভালো থাকবে তোমাকে কিভাবে ভালো রাখা যায় এসব ভাবতে হবে বাহিরের কাউকে নিয়ে ভাবার সময় নেই তুমি কথা দিয়েছিলে ছবি তুলবে দুজন মিলে অনেকগুলো ছবি তুলল তানহা মুখ ধুয়ে এসে শুয়ে পড়ল ইফাত ফ্লোরে শুয়ে পড়ল তানহা মনোযোগ সহকারে ফোন দেখছে তানহার ফ্রেন্ডলিস্টে ইফাত ছাড়া কেউ নেই ইফাত নিজের আইডির সাথে তানহার আইডি ট্যাগ করে ম্যারেড স্ট্যাটাস দিয়েছে তানহার আইডিতে কোনো লাইক কমেন্ট না পড়লেও ইফাদের আইডিতে পড়তে শুরু করেছে সবাই ইফাদার তানহাকে শুভ কামনা জানালো তানহা বলেন আজকে তুমি নিচে ঘুমাবে দিন দিন শীত প্রচুর বাড়ছে ফ্লোরে ঘুমানো কষ্টকর হয়ে গিয়েছে আমি কেন নিচে ঘুমাতে যাব আমার এত কিসের দুঃখ জেগেছে মনে একদিন তুমি ফ্লোরে ঘুমাবে একদিন আমি ঘুমাবো আমি এত মহান নই পারবো না ফ্লোরে ঘুমোতে আপনি আপনার ঘর বাড়ি ভেঙে বিছানায় চলে আসুন না কেন আমার গায়ে কি চুলকানি আছে আমার সাথে ঘুমলে তো আপনার শরীরে প্রবেশ করবে আমার মেয়ে মানুষের সাথে ঘুমাতে শরম করে প্রথম দিন এসে ঘুমিয়েছিলেন তখন শরম করছিল না অন্ধকারের মধ্যে টেনে ধরেছিলেন তখন শরম করছিল না এভাবে বলছো কেন একটাবার ভেবে দেখো আমি কতদূর জার্নি করে আসছিলাম আমার একটু ঘুমের দরকার ছিল আমার চারিদিকে কোনো খেয়াল ছিল না সাতপাঁচ না ভেবে ঘুমিয়ে পড়েছি এখনো সাতপাঁচ না ভেবে উঠে এসে বিছানায় ঘুমান আমার কিন্তু ঘুমের মধ্যে জড়িয়ে ধরার অভ্যাস আছে কেউ যদি আমাকে ঘুমের মধ্যে জড়িয়ে ধরে আমি কিছু মনে করব না কিন্তু আমার স্মরণ করে আল্লাহ তুমি আমাকে কার পাল্লায় ফেলে দিলে এই ছেলের কথায় কথায় স্মরণ করে এত যখন স্মরণ করে নিচেই ঘুমিয়ে পড়ল আমার একটা কথা বল আর একটা কথা বললে আমার থেকে খারাপ আর কেউ হবে না বলেই তানহা অন্যদিকে ঘুরে শুয়ে পড়ল ইফাদ গভীর ভাবে চিন্তায় মগ্ন হলো ইফাদ গভীর ভাবে চিন্তায় মগ্ন হলো এভাবে তিরিশ মিনিট অতিবাহিত হয়ে গেল ইফাদ আবার বলে উঠল এই তানহা বিছানায় আসি না কেন আসতে দিতে পারি কিন্তু আমার একটা শর্ত আছে কি শর্ত আপনি নামাজ পড়েন না বিষয়টা আমার একদম ভালো লাগে না আমাকে অনেক কষ্ট দেয় আপনি আমাকে কথা দিন ভোর থেকে আমার সাথে নামাজ পড়বেন আচ্ছা এই ব্যাপার বউ তুমি আমাকে আদর করে ডেকে দিবে আমি উঠে নামাজ পড়তে যাব বউ হয়েছে এতটুকু জানো না সকালে স্বামীকে ভালোবাসা বলিয়ে ভুলিয়ে বুঝিয়ে ঘুম থেকে তুলতে হয় অবশ্যই তো আবার বলতে হবে জামাইজান আপনার জন্য সকালের ঠান্ডা পানি আমি রেডি করে রাখব এফাত মুখটা বাংলার পাঁচের মতো করে ফেললো এই তোমার ভালোবাসা আপনি নামাজ পড়বেন না আর আমি আপনাকে ভালোবাসবো কখনোই না যদি নামাজ পড়েন তাহলে ভালোবাসবো এর আগে না বললাম তো নামাজ পড়বো আমি এখন উপরে আসতে পারবো আসুন ইফাত নিজের ফ্লোরের সংসার ভেঙে সব কিছু নিয়ে তানহার সংসারের দিকে এগোতে লাগল বিছানায় নিজে বিছানায় শুয়ে কম্বলের মধ্যে ঢুকে গেল এত কিনারে শুয়েছেন কেন ওরে যাবেন একটু এগিয়ে আসুন তানহার কথায় ইফাত একটু সাহস পেল একটু এগিয়ে গেল তানহা নিজের ফোনে ব্যস্ত ফোন ব্যবহার করা একটু বেশি হয়ে যাচ্ছে ইফাত রেগে বলল তানহা তোমার ফোন ব্যবহার করা একটু বেশি হয়ে যাচ্ছে ফোন রেখে চুপচাপ ঘুমাও গইতে দেখেছ কয়টা বাজে একটা একটা বাজতে যাচ্ছে আর একটু ঘুমিয়ে অন্য দিন এগারোটার সময় ঘুমিয়ে যাও একটা বাজতে যাচ্ছে এখনো আছো ফোন কিন্তু ভেঙে ফেলবো তানহা মন খারাপ করে ফোন রেখে দিল ফোন বালিশের নিচে রেখে চোখ বন্ধ করে ফেলল মনটা ফোন ফোন করছে তানহার ইফাদের ভয় নিতেও না কিছু সময় অতিবাহিত হবার পরে গেল চারিদিকে ভোরের মধুর সুর কানে আসতেই আরামরা ভেঙে চেগে উঠল তানহা ইফাত বেঘরে ঘুমুচ্ছে তানহা দু চোখ ডলতে ডলতে নিচে নামলো অচু করে এসে ইফাতকে ডাকতে শুরু করলো এই শুনছেন আপনি বলেছিলেন আজকে ভোর থেকে আপনি আমার সাথে নামাজ পড়বেন ওঠেন মসজিদে ওঠেন মসজিদে যান ইফাদের কোনো হেল দোল নেই আপন মনে ঘুমিয়ে যাচ্ছে তানহা তার ঠান্ডা হাত ইফাদের গালে চেপে ধরল ইফাদ একটু নড়ে চড়ে উঠল আপনি কিন্তু বলেছিলেন আপনি কিন্তু বলেছিলেন আজ থেকে আমার সাথে নামাজ পড়বেন হুম কাল থেকে পড়ব আজকাল বলে কোনো কথা নেই এখন এই মুহূর্তে পড়তে হবে উঠুন বলছি না হলে ঠান্ডা পানি হাত বলিয়ে দিতে দিতে বলল আপনি কিন্তু আমাকে কথা দিয়েছিলেন যে কথা দিয়ে কথা রাখে না আমি তাকে একদম পছন্দ করি না আমি কিন্তু আপনার সাথে আর কথা বলবো না এখন আপনি ঠিক করেন আপনি কি করবেন ইফাদ আলসে ভঙ্গিতে উঠে বসলো অসহায় দৃষ্টিতে তানহার দিকে তাকালো কিছুক্ষণ সিম মেরে বসে রইল উঠে অজু করে টুপি হাতে নিয়ে মসজিদের দিকে রওনা হলো তানহা নামাজে দাঁড়িয়ে গিয়েছে ইফাদের যাওয়া দেখে বেশ খুশি হয়েছে নামাজ শেষ করে কোরআন শরীফ নিয়ে বসলো তানহা ভোরের নামাজ শেষ করে প্রতিদিন এক ঘন্টা করে কোরআন তেলাওয়াত করে তানহা বেশ কিছুক্ষণ পরে ইফাদ নামাজ বাসায় চলে আসলো নিচের রুমে আসতেই তানহার মুখে মধুর কোরআন তেলোয়াত শুনতে পেল ইফাদের মনে প্রশান্তির হাওয়া বয়ে গেল মেয়েটা কি সুন্দর কোরআন পড়তে পারে সৌদি আরবে থাকতে ইফাত নিয়মিত নামাজ পড়তো বাংলাদেশে এসে আর পড়ে না বিছানায় শুয়ে শুয়ে তানহার কোরআন তেলবাদ শুনছিল শুনতে শুনতে ঘুমিয়ে গেল ইফাত তানহার কোরআন পড়া শেষ হলে তা যত্ন সহকারে তুলে রাখলো নিজের রুম থেকে বেরিয়ে রান্নাঘরের দিকে গেল সবকিছু জোগাড় করতে শুরু করলো রান্না করে সবাইকে ডাক দিল সৈতালিয়া রোকিয়া বেগম চলে এসেছে ইফাদের আশায় নামে খোঁজ নেই তানহা বিরক্ত হয়ে রুমে আসলো এই যে আপনার সমস্যা কি অন্যদিন আগে ভাগে উঠে পড়েন আজকে পড়ে পড়ে এত ঘুমোচ্ছেন কেন কি হয়েছে আপনার বউ থাকতে আমি একা কষ্ট করে উঠতে যাব কেন বউ এসে আদর করে ভালোবেসে তুলে দিবে তার মানে আপনি ইচ্ছে করে শুয়েছিলেন এই ছোটো বিষয়টা তোমার এত বড় মাথা বুঝতে এত দেরি করলো তানহা রেগে রুম থেকে বেরিয়ে গেল ইফাদ হালকা হাসল উঠে ফ্রেশ হয়ে সবাই মিলে খেতে বসলো চৈতালি একা একা যাচ্ছে হয়ে গিয়েছে গিয়েছে সবাই চৈতালিকে রেখেই চলে চৈতালির কলেজের কাছে একা নিয়ে যেতে চায় না গাড়ি আলারা চৈতালি হাঁটতে শুরু করেছে একটা গাড়ি পেলেই উঠে পড়বে চৈতালি হেঁটে যাচ্ছিল তখনই কেউ পেছন থেকে বলে উঠলো চাইলে আমার বাইকে আসতে পারো চৈতালি পেছনে তাকিয়ে আবিরকে দেখে অবাক হয়ে গেল ভদ্রতা বজায় রেখে বলল ধন্যবাদ স্যার লাগবে না আমি চলে যেতে পারবো আমি একটা গাড়ি ডেকে দেব আমি খুঁজে নেব কি ব্যাপার আপনি নিজে থেকে আমার সাথে কথা বলছেন তুমি আমাদের কলেজের স্টুডেন্ট তোমার তোমার ক্লাসে দেরি হয়ে যাবে তোমার ভালোর জন্যই বলেছি আপনি প্লিজ চলে যান এভাবে রাস্তার মধ্যে কথা বললে লোকে কি বলবে সবাই আমার দিকে কেমন করে তাকিয়ে আছে ভাইয়ের কাছে বিচার দিলে আমি শেষ আবির কোনো কথা না বলে চলে গেল আবির চলে যেতেই চৈতালির স্বস্তির নিঃশ্বাস ছাইল তানহার রুমে বসে ভাবছে চৈতালির সাথে কথা বলতে হবে চৈতালির জীবন কোনোভাবেই নষ্ট হতে দেওয়া যাবে না আবির চৈতালিকে প্রয়োজনে ব্যবহার করবে তানহা হারে হারে টের পাচ্ছে চৈতালি আবিরের মোহে ডুবে আবিরের চালে পা না দিয়ে ফেলে আবার তানহার ভাবনার মাঝে ইফাদ বলল শোন আমি কাজে যাচ্ছি আমার আসতে অনেক দেরি হবে বিকেল পাঁচটায় আমার কাজের ছুটি হবে আপনার কাজ হয়েছে কই তো নাই চৈতালি বলল না তানবির ভাই একটা এনজিও খুলেছে সেখানে কাজ নিয়েছি কালকে কিসের জন্য ওইদিকে গিয়েছিলাম বলো তানবির ভাই আমাকে আমার এরিয়া দেখিয়ে দিচ্ছিল মানে বোঝানোর সময় নেই বাসায় এসে বুঝিয়ে বলবো আচ্ছা দেখে শুনে সাবধানে যাবেন আর হ্যাঁ মনের ভুলেও কোনো মেয়েদিকে তাকাবেন না সাবধানে থাকবেন নিজের দিকে খেয়াল রাখবেন বলেই মিষ্টি হেসে চলে গেল ইফাদ তানহা নীচের কাছে মনোযোগ দিল কলেজ ছুটি হয়ে গিয়েছে আজকে চৈতালির ভালো লাগছে না আজকে প্রাইভেট পড়তে চাবে না উত্তপ্ত রৌদ্রময় দুপুরে হেঁটে যাচ্ছে চৈতালি আবি রাস্তায় দাঁড়িয়ে চা খাচ্ছিল চৈতালিকে দেখে বলল এই রোদের মধ্যে হেঁটে যাচ্ছ কেন আমরা মধ্যবিত্ত স্যার আমাদের সব কিছুর অভ্যাস আছে এই সামান্য রোদ আমার কোনো ক্ষতি করতে পারবে না বেশ কথা বলতে জানো ফুচকা খাবে তোমরা মেয়েরা তো ফুচকা খেতে অনেক পছন্দ করো না স্যার খাবো না বাসায় যাব আজকে ভালো লাগছে না আমাকে এরে চলছো ভাবি আপনার দিকে দূরত্ব বজায় রেখে চলতে বলেছে আমি আপনাকে ভালোবাসি ঠিকই কিন্তু তারা আমার গুরুজন আমি তাদের কথা অমান্য করতে পারি না আমি তোমাকে বিয়ে করতে চাই আবিরের দৃষ্টি চৈতালির দিকে বিদ্যমান আপনি আমার পরিবারকে জানান ওরা যা বলবে তাই হবে আমি যদি তোমাকে নিয়ে পালিয়ে যাই তাহলে তুমি আমার সাথে যাবে না চৈতালি আবিরকে ভালোবাসে আবিরের এমন কথাই চৈতালের ভালো লাগার কথা কিন্তু রাগ হচ্ছে কেন আবিরের জন্য মনের কোণে পাহাড় সমান অভিমান জমা হয়েছে এতদিন কখনো আগে নিচে থেকে যে আবির কথা বলে নাই তানহাকে দেখার পর থেকে নিচে চেয়েছে কথা বলছে বিষয়টা মেনে নিতে বেশ কষ্ট হচ্ছে চৈতালির তানহার ওপরেও বেশ রাগ হচ্ছে এসব ভেবে নিজেই নিজেকে ধিক্কার জানালো চৈতালি স্যার আজকে আসি আমার সাথে কথা বলতে ভালো লাগছে না ভাবিমনি কি এখনো ভালোবাসেন আবিরের দৃষ্টি আবিরের দৃষ্টি নত হয়ে গেল হাসি মাখা মুখটা কালো হয়ে গেল ধীর কণ্ঠে বলে উঠল তুমি নাকি বাসায় যাবে যেতে পারো চৈতালি এক মুহূর্ত দাঁড়ালো না হাঁটতে শুরু করল পড়ছে আর একটু সামনে থাকলে কান্না করে দিত দ্রুত গতিতে হাঁটছে এসে গোসল করে শুয়ে পড়লো চৈতালি আবিরের কথা ভাবতে ভাবতে না খেয়ে ঘুমিয়ে গেল সন্ধ্যার দিকে ইফাত বাসায় আসলো চৈতালি নিচে চুম থেকে বের হয়ে আসলো তানহা চৈতালিকে দেখে বলল তুমি কখন বাসায় আসলে আমি দুপুর এসেছি ভাবি খুব খারাপ লাগছিল তাই গোসল করে ঘুমিয়ে পড়েছিলাম তাদের ফ্রেশ হয়ে এসো আমি তোমাদের খেতে দিচ্ছি দুই ভাই বোন একসাথে খেতে বসলো ভাবি আমার রুমে তোমার চারটে সালোয়ার কামিজ আছে রাতে নিয়ে যেও আমি তো সালোয়ার কামিজ পরি না আরে ভাইয়া কিনেছে তোমার পছন্দের রং কালো তোমার অনেক ইচ্ছে ছিল তুমি কি কি কিনবা আমাকে একদিন সব বলেছিলে তোমার মনে আছে ভাবি কালকে ভাইয়া আমার থেকে সবকিছু জেনে তোমার জন্য কিনে নিয়ে আমি কত আশা করেছিলাম তোমার জন্মদিনে তোমাকে সারপ্রাইজ দিব ভাই আমার সব আশা মাটি করে দিয়েছে আপনার মনে হয় না আপনি একটু বেশি করছেন টাকা আছে দেখে সব খরচ করতে হবে এর কোনো মানে আছে এই পৃথিবীতে যার টাকা আছে তার মূল্য সবার কাছে আছে আর যার টাকা নেই তার মূল্য কারোর কাছে নেই টাকার কাছে সবার মুখ কালো আর কখনো এমন করবেন না যথাজ্ঞা মহারানী আমি কি সবসময় দিব নাকি দুইটা বছর তোমার কোনো দায়িত্ব নেই নাই আমাকে নিয়ে তোমার অনেক আশা থাকতে পারে একেবারে অনেকগুলো কিনে দিলাম সারা বছর ব্যবহার করবে আমি কি প্রতিদিন তোমার জন্য জামা কাপড় কিনতে যাব। কয়টা ব্যবহার করবে কয়টা তুলে রাখবে এই ছোট বিষয়টাকে তোমরা এত বড় করছো কেন আমি বুঝতে পারছি না তোরা ছেলে মানুষ বুঝবি না তোরা টাকা ওড়াইতে পারলে বাঁচিস তুই কতটা কষ্ট করে টাকা রোজগার করিস তোর বউ তোর কষ্টের মূল্য বোঝে জন্যই তোকে অপচয় করতে নিষেধ করছে আজ তোর কাছে টাকা আছে কাল তোর কাছে টাকা নাও থাকতে পারে বসে বসে খেলে রাজার ধনও ফুরিয়ে যায় আমি কি বসে বসে খাবো নাকি আমার চাকরি হয়েছে বেশ মাসে মাসে দশ হাজার টাকা তুলতে পারবো এটাই আমার কাছে অনেক আমু জানো আমার এখানে কাজ করতে ইচ্ছে করছে না কষ্ট বেশি ফল কম কিন্তু বাহিরে দেশে কষ্ট যেমন আছে ঠিক তেমন ফলও আছে তুই কি বাইরে যাওয়ার পরিকল্পনা করছিস ইফাত একবার তানহার দিকে তাকিয়ে বলল ভাবছি কি করা যায় এখানে না বসেলে আবার প্রবাসে চলে যাবো ইফাদের কথা শেষ হবার সাথে সাথে তানহা উঠে চলে গেল ইফাত করুণ দৃষ্টিতে তানহার যাওয়ার দিকে তাকিয়ে আছে পাগল খেপিয়ে দিয়েছে এখন তানহা আর ইফাদের সাথে কথা বলবে না রকিয়া বেগম আর চৈতালি ইফাদের অবস্থা বুঝতে পেরে মুখ টিপে হাসছে রকিয়া বেগম নিজেকে সামলে নিয়ে বলল।